আল্লাহ আমাদের এই জীবনটা এমন কেন? আজকে হয়তো এই ছোট্ট ছোট্ট বাচ্চা দুইটি ওদের বাবা হারানোর বেদনাটাই বুঝতেছে না, তার আগেই ওদের বাবাকে আল্লাহ তুমি উঠে নিলা। আজ এই বাচ্চাগুলো ওদের মা, যেই ভাইটি মারা গিয়েছেন ওনার মা বাবা কিভাবে সহ্য করবেন আল্লাহ। আপনারা হয়তো কিছু মানুষ জানেন, গত 9 নভেম্বর শনিবার দিন আজ আমরা যে ভাইয়ের জানাজাতে আসছি ওই ভাইটি মারা যান। উনি বেঙ্গালুরে জোম্যাটো ডেলিভারি বয়ের কাজ করতেন। উনি ওনার কাজ করতে 9 তারিখেও বের হয়েছিলেন। বেঙ্গালুরে ইলেকট্রন সিটি নামের একটি জায়গা রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন। এই ইলেকট্রন সিটিতে ওনার একটি মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট হয়। আর এই দুর্ঘটনাটি হয়েছিল আমি যতটুকু জানতে পারলাম, একটি জলের ট্যাঙ্কি গাড়ি এসে ওনাকে পিছন থেকে ধাক্কা দেয়। এমনভাবে ধাক্কা দিয়েছিল ভাই, উনি ওই জায়গাটাতেই আমাদের সবার থেকে চিরবিদায় নিয়ে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর মধ্যে গাইজ সবচেয়ে বেশি কষ্টের বিষয়টা হলো, উনি যখন বেঙ্গালুরে যান তার সাথে ওনার দুইটা সন্তানকে ওনার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন। এই ছোট্ট ছোট্ট সন্তানগুলো ওদের বাবার সাথেই বেঙ্গালুরে গিয়েছিল। আর আজ দেখো ভাই, এই বাচ্চাগুলোর কপালটা এত বেশি খারাপ, ওরা যাওয়ার সময় যদি বাবাকে বাবা বলে ডাক দিত তাহলে বাবা হয়তো সাথে সাথেই আনসার দিয়ে দিত, কিন্তু আজ আবারও বাবার সাথেই আসতেছে। তবে এখন যদি বাবা বলে ডাক দেয় তাহলে বাবা আর কোনো জবাব দিতে পারবে না। আর জবাব দিবেও বা কিভাবে, বাবা তো একটি বক্সের ভিতরে করে আসতেছে। আপনারা একটু ভাবেন, যাওয়ার সময়টাতে হয়তো এই বাচ্চাগুলো বাবার কোলে বসে গিয়েছিল, আর আসার বেলায় দেখেন কিভাবে আসতেছে। একই ফ্লাইটেই হয়তো আসতেছে, তবে বাবা বক্সের ভিতরে করে আর সন্তানগুলো সিটের মধ্যে বসে। এই কথাগুলো ভাবলে ভাই শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে যায়, কারণ ভাই একটি সন্তানের জন্য এর চেয়ে বেশি কষ্টের আর কি হইতে পারে। যাওয়ার সময়টাতে হয়তো যেই স্ত্রী স্বামীর পাশে বসে গিয়েছিল, আর আসার সময় কিভাবে আসতেছে, একটি স্ত্রীর তার থেকে বেশি আর কি কষ্টের হইতে পারে। তবে আমাদের ওইটাই মাথায় রাখতে হবে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এবার আমি আপনাদের সবার কাছে বলবো, আপনারা সবাই একটু এই ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, যাতে এই মানুষগুলো ধৈর্য ধারণ করতে পারে। আর এই বাড়িটির বাড়ি হচ্ছে ভাই আমাদের ত্রিপুরা রাজ্যের নর্থ ডিস্ট্রিক্টের উত্তর ফুলবাড়ি বলে একটি গ্রাম রয়েছে, ওই গ্রামে। এই ভাইয়ের নাম হচ্ছে এরশাদ আলী, ওনার বাবার নাম হচ্ছে শফিকুদ্দিন। আর আমি আগেই তো আপনাদেরকে বলে দিয়েছি উনি মারা গিয়েছেন শনিবারে, আর আজ হলো সোমবার। সোমবার দিনে ওনাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমি যখন এই খবরটা পাই ওনার জানাজা হবে ফুলবাড়ি বড় মসজিদে, এই খবরটা পাওয়ার পর ভাই চলে আসলাম ফুলবাড়ি বড় মসজিদে ওনাকে একটা নজর দেখার জন্য, ওনার জানাজা পড়ার জন্য। ওইখানে যাওয়ার পর দেখতে পাই ভাই, আমি যে শুধুমাত্র দূর থেকে গিয়েছি আসলে বিষয়টা এমন না, আর অনেক মানুষ আসছেন এই ভাইয়ের জানাজাতে শরিক হওয়ার জন্য। ওনার জানাজাতে এতগুলা মানুষ হয়েছে ভাই কি বলবো। ফার্স্ট টাইম ওই গ্রামের মানুষ ভাবছিলেন ফুলবাড়ি বড় মসজিদে ওনার জানাজা হবে, তারপর ওনারা দেখছেন এই মসজিদের সামনে কখনো এই মানুষগুলো জায়গা হবে না। এরপর ফুলবাড়ি বড় মসজিদের যে ঈদগাহ রয়েছে ওই ঈদগাতেই ওনার জানাজার নামাজ হয়েছে। ঈদগার ময়দানে হয়তো আপনারা দেখতেছেন এই বাইকে মানুষকে দেখানো হইতেছে, মানুষ পাগলের মতো ভিড় করে এই বাইকটিকে দেখতেছে। আমিও যখন একটু কষ্ট করে এই বাইকটিকে একটা নজর দেখলাম, কি বলবো ভাই, মনের মধ্যে অনেকটা কষ্ট হয়েছে। এই বাইকটির ফেসটা আর ফেস রয়ে নাই ভাই, একদম শেষ হয়ে গেছে। যাই হোক, সবাই বাইকটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই বাইকটিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর এবার আপনারা দেখতেছেন বাইকে একদম শেষ বিদায় দিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটার মধ্যে।
এবার কিছু মানুষ আমাকে বলবে, দেখো ভাইটি মারা গিয়েছে আর ও ওইখানে ভ্লগ ভিডিও বানাইতেছে। আর হ্যাঁ, যদিও ওই কথাটি সবাই বলবে না, যেমন 1 লাখ যদি মানুষ দেখেন তার মধ্যে দুইজন ওই কথা বলতে পারে। কেননা ভাই, আমার ভাইয়ের একটি ভিডিও পোস্ট করেছিলাম, ওই ভিডিওটা প্রায় 38 লক্ষ মানুষ দেখছেন। আর ওই ভিডিওটাতে আমাকে দুই তিনজন খারাপ কমেন্ট করেছিল। যদিও অসংখ্য কমেন্ট রয়েছে, কেউ খারাপ বলে নাই, এই দুই তিনজন মানুষই খারাপ কথা বলেছিল। তো যারা এই কথা বলবেন আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখো ভাই, ওই ভিডিও থেকে যত টাকাই ইনকাম আসুক না কেন ওই টাকাটা কখনো আমি খাবো না, কিছু অসহায় মানুষকে দান করে দিব। তো এবার বলতে পারেন তাহলে ভিডিও ছাড়তেছো কেন? ভিডিওটা আমি এজন্যই ছাড়তেছি, দেখো ভাই, আমরা দুনিয়ার জন্য একদম পাগল হয়ে সবসময় ঘুরি, কিন্তু আমরা যতই পাগল হয়ে ঘুরি না কেন কখনো আমরা দুনিয়াতে চিরকাল থাকতে পারবো না। আর ওই কথাটা আমাদের তখনই মাথায় আসে যখন ওই রকমের কোনো কিছু দেখতে পাই। তো আমার এই ভিডিও ছাড়ার মূল উদ্দেশ্য হলো ভাই এইটাই, যে দুনিয়ার জন্য আমরা পাগল হয়ে ঘুরতেছি, দেখো ওই মানুষটাও হয়তো নিজের পেট চালানোর জন্য কিংবা নিজের সন্তানদেরকে খাওয়ানোর জন্য ডিউটি করতে বের হয়েছিল, তবে ও কি জানতো ওইটাই হচ্ছে ওর শেষ দিন? কখনো জানতো না। তো আমরাও জানতে পারবো না ভাই, আজ আছি কাল হয়তো আমাদেরও চলে যেতে হবে। আর অক্ষণ যে কথাটা বললাম যে আমাদের চলে যেতে হবে, ওই কথাটা আমাদের তখনই মাথায় আসে যখন দেখি মানুষটার চলে যাওয়ার বয়স হয় নাই, এর আগেই মানুষটা চলে গেছে। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে সত্য কথা, আমাদের চলে যাওয়ার কখনো বয়স লাগে না, হঠাৎ আমরা চলে যাইতে পারি। তাই দুনিয়ার জন্য এত পাগল হবেন না, কখনো মানুষকে কষ্ট দিবেন না, কারণ আমরা মানুষকে কষ্ট দিয়ে যদি দুনিয়া থেকে বিদায় নেই তাহলে মানুষ আমাদের জন্য কখনো দোয়া করবে না, কারণ আপনি চলে যাওয়ার পর দোয়া ছাড়া মানুষের আর কোনো সাহায্য আপনার প্রয়োজন হবে না। আজকের এই ভিডিওটি দেখার পর হয়তো অনেকের চোখের মধ্যে জল চলে আসবে, এমনও তো হইতে পারে আপনার চোখের জলের বিনিময়ে আল্লাহ এই ভাইটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিতে পারেন। সর্বশেষ আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই এই ফ্যামিলিটির জন্য, এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন।